Hello my dear students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের যে third semester major English SKBU, আমার এসকেবিইউর যে ভাই বোনেরা রয়েছে তাদের জন্য আমি আজকে যে ক্লাসটা নিয়ে এসেছি সেটা হচ্ছে তোমাদের history of the English literature. History of the English লিটারেচারের যেটা শুরু হচ্ছে তোমাদের জ্যাকোবিয়ান এজ থেকে। আজকের ভিডিওতে মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও হবে যেটা, ঠিক আছে, কমপ্লিট জ্যাকোবিয়ান এজ যেটা রয়েছে, কি কি ধরনের প্রশ্ন এখান থেকে আসতে পারে, ইম্পর্টেন্ট ইভেন্টস গুলো কি কি আছে, ইম্পর্টেন্ট রাইটার্স এর নাম কি কি জিনিস, একদম স্টোরি আকারে বলবো, মনে হবে যে একটা স্টোরি শুনছো, ঠিক আছে। তো এই যে এজটা রয়েছে তোমাদের কমপ্লিট জ্যাকোবিয়ান এজ, এই এজটা শুরু হয় হচ্ছে তোমাদের 1603 থেকে 1625 পর্যন্ত। এই এজটার যেটা ডিউরেশন হয় মোটা মোটা ভাবে ধরে নিতে পারো 1603 থেকে 1625 পর্যন্ত। এই এজের মধ্যে যে সমস্ত রাইটার্সগুলো ছিলেন, যে সমস্ত রাইটিংসগুলো আছে, সমস্ত কিছু নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব বিস্তারিতভাবে, ঠিক আছে। সো এই আলোচনা করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দেবো, যে ইনফরমেশনটা খুবই ইম্পর্টেন্ট। দেখো হিউজ সিলেবাস, কিন্তু তোমাদের যে সিলেবাসটা রয়েছে না একদম বাঘের মতো হিউজ, হাতি বললেও কোনো মানে হাতিও বলা যায়, ঠিক আছে। তো এত হিউজ সিলেবাসের মধ্যে প্রথম কথা তো নোটস পত্রতে প্রচুর টাইম যায়। সেকেন্ড, নোটস পত্র তৈরি করার একটা অভিজ্ঞতা দরকার হয়, যেটা স্টুডেন্টদের মধ্যে ইনিশিয়াল স্টেজে থাকে না। এবং এই সমস্ত নোটস পত্র তৈরির যে কাজ, সেগুলো এক্সপার্ট যারা রয়েছে সেই এক্সপার্টদের থেকে করিয়ে নেওয়াটাই আমার মনে হয় শ্রেয়, ঠিক আছে। তোমাদের থেকে তোমরা আমার ভাই বোনেরা, তোমাদের থেকে আমরা বেশি কোর্স ফি নিচ্ছি না। আমাদের total course fee one time payment করতে হবে, ওয়ান টাইম। আমি আবারও বলছি 1199 রুপিস। কিন্তু আমাদের এই সময় যেটা অফার চলছে সেটা হচ্ছে তোমাদের অনলি 599 রুপিস দিয়ে কিন্তু তোমরা আমাদের এই যে কোর্সটা রয়েছে কোর্সটা পারচেস করতে পারো, যেখানে সম্পূর্ণ যে নোটসপত্র রয়েছে, নোটসপত্র থেকে সম্পূর্ণ কিছু আমরা এই ওয়ান টাইম যেটা কোর্স ফি রয়েছে, এই ওয়ান টাইম কোর্স ফির বিনিময়ে কিন্তু তোমাদের সমস্ত নোটসপত্র থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু তোমাদের প্রোভাইড করছি। So let's get started without any further delay. দেখো এই যে এজটা রয়েছে জ্যাকোবিয়ান এজ, এটা শুরু হয় আমি বললাম ফার্স্টেই 1603 থেকে 1625 পর্যন্ত এই এজটা মানা হয়, ঠিক আছে। 03 থেকে 1625, ঠিক আছে? এটা হচ্ছে এটার টাইম পিরিয়ড। এইবার দেখো, a new king, a new age, 1603। Elizabeth বলছে, the year was 1603. After ruling for 45 years, Queen Elizabeth, ঠিক আছে, কুইন এলিজাবেথ 45 ইয়ার্সের রেইন করার পরে, 45 ইয়ার্স রুল করার পরে তিনি যখন মারা যান, ঠিক আছে, তিনি মারা যান হচ্ছে এই যে মানে সময়টা আছে, এই সময় কিন্তু কুইন এলিজাবেথ কিন্তু মারা যান। She had no children. আমরা জানি যে রাজার ছেলে রাজা, রানীর পুত্র রাজা, ঠিক আছে, এরকম ভাবে হয়। কিন্তু যেহেতু এলিজাবেথের কোনো ছেলে বা মেয়ে ছিল না সেই সময়, সেহেতু কাউকে না কাউকে একটা তো ভার সামলাতে হবে, তাই না? কাউকে না কাউকে একটা তো ভার সামলাতে হবে। সাপোজ তুমি একটা কান্ট্রির রাজা, ঠিক আছে, এবার তোমার যদি পুত্র না থাকে, তোমার যদি সন্তান সন্ততি না থাকে, নেক্সট কাকে তুমি ইয়ে দেবা? নেক্সট তো কাউকে চালাতে হবে তুমি মরে যাওয়ার পরে। সো যখন কুইন এলিজাবেথ মারা গিয়েছিলেন সেই সময় 1603, সেই সময় স্কটল্যান্ডের যে রাজা ছিলেন, ঠিক আছে, স্কটল্যান্ডের যে রাজা ছিলেন James six, James the six স্কটল্যান্ডের রাজা ছিলেন। তো সেই সময় স্কটল্যান্ডের রাজাকে কিন্তু এই যে ইংল্যান্ডের ভারটা কিন্তু দেওয়া হয়, তাকে রাজার পদে বসানো হয় সেই সময়, ঠিক আছে, বোঝা গেল? বলছে, the next king was James six of Scotland, who now become James one. দেখো, মোস্ট ইম্পর্টেন্ট এই জিনিসটা, জেমস সিক্স স্কটল্যান্ডের রাজা ছিল সেই সময়, জেমস the six. এবার তাকে নিয়ে আসা হয় ইংল্যান্ডে, ইংল্যান্ডের রাজা হয়ে যায় জেমস the six. এবার ইংল্যান্ডের রাজা হয়ে তাকে জেমস ফার্স্ট বলা হয় ইংল্যান্ডের, যেহেতু মানে জেমস ফার্স্ট বলা হয় কিন্তু ইংল্যান্ডে। তাহলে স্কটল্যান্ডে যখন ছিল রাজা ছিল সেই সময় তাকে বলা হতো জেমস সিক্স, এবং ইংল্যান্ডে আসার পর তিনি হয়ে গেলেন জেমস the first. বোঝা গেল? ঠিক আছে। এইবার দেখো, আচ্ছা, এইখানে আর একটা কোয়েশ্চেন আসে, তিনি কি স্কটল্যান্ডের যে রাজা তিনি যে আগে ছিলেন সেটা কি এখন তিনি ছেড়ে দিয়েছেন সেই জায়গা, সেই পদ? না, তিনি ছাড়েননি, ঠিক আছে। তিনি স্কটল্যান্ডেরও রাজা অ্যাজ ওয়েল অ্যাজ তিনি সেই সময় ইংল্যান্ডেরও কিন্তু রাজা ছিলেন। বোঝা গেল?
এখানে বলেছে দেখো, this was the first time that both England and Scotland had the same king. এইটা সেই সময় ছিল যে সময় ইংল্যান্ড এবং স্কটল্যান্ড এই দুটো যে ইয়ে আছে সেটা রাজা কিন্তু একজনই ছিল, সেটা হচ্ছে ইংল্যান্ড, স্কটল্যান্ডে ছিল জেমস সিক্স, ইংল্যান্ডে ছিল জেমস ওয়ান, যেটা কিনা একই পার্সন, একটা একজনই। ঠিক আছে, বোঝা গেল? আচ্ছা, this new time, যখন এলিজাবেথ মারা গেল, কুইন এলিজাবেথ যখন মারা গেলেন এবং মানে ইংল্যান্ডের যে সিংহাসনে বসলেন হচ্ছে তোমার জেমস সিক্স, সেই সময় this new time under the King James is called the Jacobean Age. এই যে টাইম পিরিয়ডটা, তিনি যতদিন পর্যন্ত রুল করেছিলেন, তিনি যতদিন পর্যন্ত রাজ করেছিলেন ইংল্যান্ডে, সেই যে টাইম পিরিয়ডটাকে বলা হচ্ছে জ্যাকোবিয়ান এজ। এতটুকু ক্লিয়ার? আশা করবো কোনো অসুবিধা নেই। এখন দেখো কি বলছে, the word Jacobean comes from Jacobus, Jacobus থেকে এসছে, ঠিক আছে, which means the James in Latin. ল্যাটিনে এটার মানে হচ্ছে জেমস, বোঝা গেল? এইবার আসি নেক্সট স্লাইডে, বলছে হু ওয়াজ জেমস। এবার জেমস ওয়ানের সম্পর্কে আমরা একটু জেনে নিই। জেমস ওয়ান কে ছিলেন? অ্যাকচুয়ালি এই জেমস ওয়ান যে বলছি, এনার সম্পর্কে একটু আমরা জেনে নিই। কি বলেছে, James one was very smart, একজন খুব স্মার্ট একটা কিং ছিলেন, স্কলারলি পার্সন, খুব এডুকেটেড একজন পার্সন জেমস ওয়ান, বুদ্ধিমান, smart. He loved reading and writing, সে কিন্তু রিডিং এবং পড়তে এবং লিখতে ভালোবাসতেন তিনি। But he also believed that kings were chosen by God. সব থেকে ওনার ডাউনফলের একটা কারণ বলতে পারো, তিনি বিশ্বাস করতেন যে কিং গডরা কি করে, কিংসকে মানে রাজাদেরকে গডরা আর কি পাঠান, ঠিক আছে। That no one could question their power. বলছে রাজাদের যে পাওয়ার রয়েছে সেই পাওয়ার, যেহেতু এটা গড গিফটেড, গড দিয়েছেন রাজাদের, দিয়েছে রাজাদেরকে পাওয়ার, সেহেতু এই পাওয়ারের উপরে কেউ কোয়েশ্চেন কিন্তু করতে পারবে না, not even parliament. এমনকি পার্লামেন্টেরও এটা অধিকার নেই যে রাজার ওপরে আঙুল তোলার, রাজার ডিসিশনের ওপরে কোয়েশ্চেন মার্ক করার, কোয়েশ্চেন করার, which helped run the country. এবং এইভাবেই কিন্তু তিনি তার যে কান্ট্রি, সেই কান্ট্রিটাকে চালিয়ে নিয়ে যাচ্ছিলেন। This idea cause problem, এই আইডিয়াটা প্রবলেম তৈরি করেছিল, এই ফার্স্ট থেকে কিন্তু প্রবলেম শুরু হয়ে গেছিল। তার যে ডাউনফল হবে সেটারও কিন্তু প্রবলেম কিন্তু এই এই যে তার যে আইডিয়া যে রাজাই মানে চূড়ান্ত, রাজার ডিসিশন শেষ ডিসিশন, এটা কিন্তু তার ডাউনফলের কারণ। Parliament wanted to have more say in decisions. Parliament চাইতো যে এই যে জিনিসগুলো রাজা করছে এগুলোর উপরে আরও মানে পার্লামেন্টেরও সম্মতি থাকা উচিত, তারা চাইতেন। But James wanted full control. James চাইতো যে তার মধ্যে একটা ফুল কন্ট্রোল থাকে। This started small fights between king and the people's representatives. বলছে এবং রাজা এবং এই যে পার্লামেন্টের যে লোকজন যারা ছিলেন তাদের মধ্যে একটা ছোট ছোট কথা নিয়ে কিন্তু বিবাদ সৃষ্টি হয়ে গেছিল এই সময় থেকে। He also gave the world something very special. এইবার একটা জিনিস দেখবো এখানে, সব থেকে বড় একটা ইভেন্ট যেটা পরীক্ষায় আসতে পারে এইখানে, সেটা হচ্ছে King James, James the First in England, তিনি কিন্তু একটা বাইবেল লিখেছিলেন, সেটা হচ্ছে the King James Bible, বাইবেলও কিন্তু এটাকে কিন্তু বলা হয়, বোঝা গেল? এবং এই যে কিং জেমস যে বাইবেলটা রয়েছে সেটা হচ্ছে এখনো কিন্তু এটার পঠন পাঠন কিন্তু হয়, বোঝা গেল? এবং এই যে কিং জেমস এটা বাইবেলটা পাবলিশ করেছিলেন in the year of 1611, 1611-এ কিন্তু কিং জেমস তার বাইবেলটাকে কিন্তু পাবলিশ করেছেন, বোঝা গেল? কিং জেমস বাইবেল যদি পরীক্ষায় প্রশ্ন আসে কিং জেমস বাইবেল, সেটা হচ্ছে 1611, 1611-এ কিন্তু কিং জেমস বাইবেলটা কিন্তু পাবলিশ হয়। দেখো এইবার দেখো আরো একটা বড় ইভেন্ট যেটা নিয়ে আমি একটা ডিটেলড ক্লাস তোমাদের দেব, ঠিক আছে? আরো একটা বড় event, history of the English literature. আরো একটা বড় ইভেন্ট হচ্ছে, এটা হচ্ছে গান পাউডার প্লট বলা হয় এটাকে, গান পাউডার প্লট। এটার মানে কি? এইবার দেখো আমি কি বললাম যে ইংল্যান্ডের যে রাজা সেই সময় ছিলেন জেমস the first, ইংল্যান্ডের মানে সমস্ত ডিসিশনই কিন্তু তার দ্বারা নেওয়া হতো, ঠিক আছে? এবং এই ডিসিশনের মধ্যে পার্লামেন্টের কোনো হাত ছিল না। যেহেতু পার্লামেন্টের কোনো হাত ছিল না, সেহেতু অনেকে চাইতেন যে এই রাজা এবং পার্লামেন্টের মধ্যে একটা বিবাদের সৃষ্টি হোক এবং রাজার এগেনস্টে সবাই কথা বলা শুরু করতেন এবং রাজাকে সবাই হেট করা সেই সময় শুরু করেছিল কিছু কিছু ক্ষেত্রে, বোঝা গেল? এইবার রাজার এগেনস্টে, যেহেতু রাজা চূড়ান্ত ক্ষমতার অধিকারী, রাজার এগেনস্টে কিছু অ্যাকশন তো নেওয়া দরকার। তার জন্য কি হয়েছে দেখো, ইন 1605, 2 বছর পরে 1603-তে রাজা হিসেবে মানে ইংল্যান্ডে এসেছিলেন, ঠিক আছে? এবং 2 বছর পরে তার যখন রুল চলছিল, সেই সময় 2 বছর পরে 1605 একটা ইভেন্ট হয়। A group of Catholics, তারা কি ভাবেন, এই রাজাকে মারতে হবে, উপায় নেই, রাজাকে না মেরে উপায় নেই, ঠিক আছে? তো সেই সময় কি হয়, একটা মিটিং হওয়ার কথা, পার্লামেন্ট এবং রাজা মিলে একটা মিটিং হওয়ার কথা, ঠিক আছে? পার্লামেন্টসের যে আদার যে মেম্বার্সরা আছেন এবং যে রাজা, এদের মধ্যে একটা মিটিং হওয়ার কথা হয়। এবং সেই মিটিংয়ে একটা অ্যাপার্টমেন্টের নিচে কিন্তু কি করা হয়, গান পাউডার ভরে রাখা হয়, বারুদ, গান পাউডার পুরো প্যাক করে রাখা হয় এবং সেই অ্যাপার্টমেন্টটাকে ব্লাস্ট করার একটা ষড়যন্ত্র তৈরি হয়। একটা নাম এখানে সবাই নোট ডাউন করে রাখবে, ঠিক আছে? নামটা হচ্ছে গাই ফক্স, ঠিক আছে? গাই ফক্স, বোঝা গেল? এই যে gun powder plot, November 5, 5th November, 5th নভেম্বরে কিন্তু এই গান পাউডার প্লটটা কিন্তু ইয়ে করা হয়েছিল, ঠিক আছে? এবং এই যে পার্সনটা ভেরি ফেমাস ফেমাস একটা পার্সন, ইনি কিন্তু ধরা পড়েন, সমস্ত মানুষেরাই ধরা পড়েন সেই জায়গায়। এই পার্সনটাই কিন্তু নাম কিন্তু history of the English literature খুব ফেমাস, গাই ফক্স, ঠিক আছে? স্টিল এখনো ইংল্যান্ডে এখনো, ঠিক আছে, ব্রিটিশরা কি করেন, এই যে 5th November, ঠিক আছে, 5th November এই ডেটটাতে কিন্তু প্রত্যেক বছর কিন্তু সেখানে কিছু কিছু জায়গায় সেটাকে সেলিব্রেট করা হয়, বন ফায়ার হয় সেই দিনটাতে, বোঝা গেল? এটা গাই ফক্স ডে বলেও কিন্তু অভিহিত করা হয়, বোঝা গেল? তো কি হয়, এই যে সেই অ্যাপার্টমেন্টটা যেটা ছিল, সেই অ্যাপার্টমেন্টের নিচে, ঠিক আছে, একটা রুমের মধ্যে গান পাউডার ভরে রাখা হয় এবং সেই গোটা অ্যাপার্টমেন্টটাকে বেসটাকে ব্লাস্ট করে দেওয়ার পরিকল্পনা হয়। কিন্তু কোনোভাবে রাজার কানে এই কথাটা আসে এবং সেই দিনে কিন্তু রাজা সেখানে যায় না, রাজার প্রাণ বেঁচে যায়, ঠিক আছে? জেমস ওয়ানের প্রাণ কিন্তু সেই দিন বেঁচে যায়। To this day on November 5th, British people celebrate Guy Fawkes Night with bonfires and fireworks, যেটা আমি একটু আগে বললাম, বোঝা গেল? এটা নিয়ে একটা কিন্তু ডিটেল ক্লাস আমি তোমাদের প্রোভাইড করবো। Theatre turns dark. দেখো, যখন কুইন এলিজাবেথ রুল করছিলেন সেই সময় লিটারেচার কিন্তু পিকে ছিল, সমস্ত ভালো ভালো ওয়ার্কস, উইলিয়াম শেক্সপিয়ারের ভালো ভালো ওয়ার্কস সেই সময় বিউটিফুল যে ওয়ার্কসগুলো রয়েছে সেই ওয়ার্কসগুলো কিন্তু সেই সময় আসে during Queen Elizabeth time, ঠিক আছে? Plays were full of, sorry, Plays were full of love. সেই সময় যে প্লেসগুলো লেখা হতো বাই উইলিয়াম শেক্সপিয়ার, সেগুলো ছিল full of love, hope, heroism. But under King James thing became darker, more serious. এখনকার যে রাইটারগুলো আসে, সেই রাইটারগুলো বেশিরভাগ রাইটার সিরিয়াস থিমের ওপরে লেখা শুরু করতেন, ঠিক আছে? William Shakespeare was still writing, but কিন্তু his plays now had more death. তার প্লের মধ্যে ডেথ চলে আসলো, কিং ডানকানের মার্ডার, ঠিক আছে? এই সমস্ত ডেথ সিনগুলো চলে আসলো, উইচেসের প্রফেসি। কিছু কিছু ফেমাস যে ইয়ে আছে, প্লেস আছে উইলিয়াম শেক্সপিয়ারের, ম্যাকবেথ, কিং লিয়ার, ওথেলো, এগুলো হচ্ছে সমস্ত সেই সময়কার লেখা under the rule of King James One, ঠিক আছে? রাইটার্স অলসো বিকাম ফেমাস। মানে কোন কোন রাইটারগুলো ফেমাস হয়ে গেছিল সেই সময়? বেন জনসন আমরা সবাই নাম শুনেছি, জন ওয়েবস্টার, থমাস মিডলটন, এরা কিন্তু সেই সময় ফেমাস রাইটার হিসেবে পরিচিত ছিলেন, ঠিক আছে? তো কিং জেমস কি হতো? কিং জেমস কিন্তু এই যে উইচেস, এই উইচেসের প্রফেসিতে বিশ্বাস করতো, উইচেসের মধ্যে বিশ্বাস করতো, গোস্ট, এই সমস্ত জিনিসে কিন্তু বিশ্বাস করতো। এবং সেই সময় উইচেস এবং গোস্ট, সুপার ন্যাচারাল জিনিস কিন্তু ফেমাস হয়ে গেছিল সেই সময়, এবং সবাই ভয় পাওয়া শুরু করেছিল। কোনো মানুষ যদি এলিয়েন মানে একটু অন্য ধরনের জন্ম নিত, অন্যভাবে জন্ম নিত, ফেস যদি অন্যরকম, তাকে একটা ট্রায়ালের মধ্যে সবার সামনে কিল করা হতো। এরকম টাইপের সিচুয়েশন সেই সময় গিয়ে দাঁড়িয়েছিল, ঠিক আছে? So the age was strange mix of old beliefs in magic and new ideas in science. এই সময় ফ্রান্সিস বেকন যে ছিল, ফ্রান্সিস বেকন এই সময় একটা ফেমাস ফিগার ছিল। তিনি সায়েন্স ফিকশন লিখতেন। Francis Bacon very famous person, science fiction লিখতেন। তো একদিকে তো ওল্ড বিলিভস আর একদিকে সায়েন্স, এই দুটো জিনিসের ব্লেন্ড, এই দুটো জিনিসের মিক্স কিন্তু সেই সময় কিন্তু ছিল, বোঝা গেল? এবার কিং এর যে প্রবলেম কি ছিল, এক তো প্রথমে আমি বললামই যে কিং এর প্রবলেম ছিল, কিং মানে জেমস ওয়ানের ধারণা ছিল যে রাজা মানে রাজাদের পাঠানো হয় হচ্ছে, গডসরা কি করে, রাজাদেরকে পাঠায়, বোঝা গেল? এবং গড মানে রাজার ডিসিশন হচ্ছে শেষ ডিসিশন। এটা হচ্ছে ছিল ফার্স্ট প্রবলেম রাজার। James wanted peace. এই সময় তারপরে কি হয়, কিং জেমস পিস চাইতেন, ঠিক আছে? সেই সময় পিস চাইতেন, তার জন্য স্পেনের সাথে যে যুদ্ধটা ছিল সেই যুদ্ধটা স্টপ করে দেওয়া হয়, which lasted many years. স্পেনের সাথে যে যুদ্ধ ছিল সেটা অনেক বছর কিন্তু কেটে কেটে যায় সেই যুদ্ধ, মানে অনেক বছর কিন্তু সেই যুদ্ধটা চলেছিল, কিন্তু ফাইনালি কিং জেমস সেই যুদ্ধটাকে স্টপ করে দিয়েছিল, কারণ তিনি চাইতেন পিস, শান্তি।
But his court was full of problems. কিন্তু যদিও তিনি পিস চাইতেন, তার কোর্টের মধ্যে কিন্তু প্রবলেম স্টিল ছিল, কিন্তু সেই সময় ছিল। Some favourites got special treatment which made others angry. কাউকে কাউকে স্পেশাল ট্রিটমেন্ট দেওয়া হতো এবং আদার্সরা জেলাস ফিল করতো সেই জন্য। King spend a lot of money. রাজা সেই সময় অনেক বেশি বেশি করে টাকা খরচা করা শুরু করেছিল, কিন্তু এদিকে জনগণ ছিল গরিব, ঠিক আছে, প্রজারা ছিল গরিব। People began to lose trust in the king and the argument between the king and the parliament grew worse. Parliament এবং যে কিং, এই দুজনের মধ্যে যে আর্গুমেন্ট, এই আর্গুমেন্টটা কিন্তু আরও ওয়ার্স হতে থাকে, ঠিক আছে, আরও খতরনাক হতে থাকে। দুজন মানে কিং এবং পার্লামেন্ট সামঞ্জস্য বজায় থাকে না সেই সময়, বোঝা গেল? এন্ড অফ জেমস স্টোরি। এবং in the year of 1625 King James one died. King James one যে আছে তিনি মারা যান এবং তার যে ছেলে, ঠিক আছে, চার্লস ওয়ান যে আছে সে কিন্তু ইংল্যান্ডের আবার কিন্তু রাজ করা শুরু করে, ঠিক আছে। ইংল্যান্ডের যে মানে রাজা হয় হচ্ছে চার্লস ওয়ান, বোঝা গেল? এবং তিনিও কিন্তু এই যে চার্লস ওয়ান, তিনিও কিন্তু তার বাবার মতোই এই সমস্ত ভুল করে, মেবি তার থেকে বেশি ভুল করে। এবং এই পরের যে পার্টটা আছে, পরের পার্টটা কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসবো। আশা করি আমি এই গোটা যে জ্যাকোবিয়ান এজের যে স্টোরিটা ছিল ছোট্ট করে কিন্তু বোঝাতে পেরেছি আশা করি, ঠিক আছে। যদি তোমরা বুঝে থাকো অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো, কি ভিডিও নেক্সটে চাও সেটাও জানাবে। নেক্সট ভিডিও কিন্তু আমি নিয়ে আসবো তোমাদের গান পাউডার প্লটের উপরে, খুব ভালো মতো দেখবে, সেটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা ইভেন্ট, ঠিক আছে। তো তোমাদের সঙ্গে সমস্ত কিছু নিয়ে আলোচনা করলামই, ঠিক আছে। আর একটু যদি আমি সাম আপ করি সমস্ত কিছু, প্রথমত তো ইয়ার ছিল হচ্ছে 1603 থেকে 1625 পর্যন্ত, ঠিক আছে। রুলার ছিল হচ্ছে কিং জেমস ওয়ান, জ্যাকোবিয়ান এজের। ফেমাস ইভেন্ট ছিল গান পাউডার প্লট, বাইবেল ট্রান্সলেশন। এখানে কিন্তু জেমস ওয়ানের যে বাইবেল, এটা কিন্তু ট্রান্সলেট করা হয়, জেমস ওয়ান কিন্তু পাবলিশ করে 1611-এ। Famous writer William Shakespeare, Ben Jonson, Webster, ঠিক আছে। প্লে থিমস যেগুলো আছে revenge, murder, politics, sadness, science versus magic, Francis Bacon আমি বললাম এই সময় ভেরি পপুলার হয়ে গেছিলো, ঠিক আছে। প্রবলেমস এখানে আছে kings believe in total power, court corruption, ঠিক আছে। আর কিংসের এই যে কিং রাজা, রাজা বিলিভ করতো টোটাল পাওয়ার, আমার কাছেই সমস্ত পাওয়ার থাকবে।
রাজাই সর্বে সর্বা, সমস্ত চূড়ান্ত ক্ষমতার অধিকারী থাকবে রাজা, ঠিক আছে? এটা নিয়ে কনফ্লিক্ট তৈরি হয়। লিগেসি, এখানে গ্রেট প্লেস আসে, নিউ বাইবেল আসে, জেমস বাইবেল, যেটা এখনো রেলেভেন্ট, এখনো অনেক জায়গায় পড়া হয়। রেজিম কনফ্লিক্ট, এখানে কিন্তু প্রচুর কনফ্লিক্ট হয়। সমস্ত কিছু নিয়ে কিন্তু এই যে এজটা ছিল history of the English literature, একটা কিন্তু ফেমাস একটা কিন্তু এজ, ঠিক আছে? সো সমস্ত কিছু নিয়ে আলোচনা করলাম, আমি কোর্স ফি সম্পর্কে বললাম। অবশ্যই যোগাযোগ করতে পারো তোমরা আমাদের অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে 7076398606 এবং 6295916282। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.